টাকা দিবি না?
মুই তো জীবনেও দেব না।
kabila
মরে গেলেও দিতাম না। আর ভাই আপনার একটা জিনিস কিলে বুঝেছেন, আপনি জাইঙ্গার ব্যবসা করবেন, আপনার কাছে টিয়া নাই, এত বড় ব্যবসা করার দরকার কি আপনার? আপনি হেরুমে যে দুই চারটা জাইঙ্গা দিয়ে রাস্তা বই যান, মানুষ তো ছোট তো শুরু করে, শুরু করো না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
বাবুরে দামি জিনিসের একটা ব্যাপারই আলাদা কেন?
কি নিয়ে কথা বলতে আছিস?
আরে আর মোবাইল এটা লই তোরা কেমন জানো, তোরা কি আর জীবনে ইউজ করছিস?
হ্যাঁ, কি একা ইউজ করবে না।
ওই kabila, ওই আমকো যে টাকাগুলো আছে ওখান থেকে আমার 50,000 টাকা দে।
আমগোটে মানে বুঝি না কোনটা।
আরে বোরহান যে টাকা দিছে ওখান থেকে আমার 50,000 টাকা দে, ব্যবসা করবো, জাঙ্গের ব্যবসা।
আপনার কি মনে হয় আমরা একটা বলদ হালি কেন? এটা হিসেবে খেলে টিয়া বাইরে। হ্যাঁ
আরে বেটা বলদ পালার কি আছে, টাকা চাইছি টাকা দিবি।
আমার একটা ভাব লইতে আছেন, মুই আর কাবিল হইতেছে আপনার অ্যাকাউন্টেন্ট, মুগর দ্বারা টাকা জমা রাখছেন, এখন আপনার ব্যবসার লেগে টাকা দরকার, মুগর দ্বারা টাকা চাইতেছেন। যান মিয়া, কি একটা পড়েন।
আরে বেটা টাকাগুলো তো পইরা রইছে, আমি আমার ব্যবসার কাজে লাগাই, লারি চারি কিছু লাভ করি বেটা।
এই পাশা ভাই, এই এমন এমন সময় আছিল সারাদিন যে কইতেন আমরা বিভিন্ন জায়গায় ভাই বেড়াদার আছে, আন্ডারওয়ার্ল্ডের ডন আছে, শিশু সন্ত্রাসী আছে, তো হিগুনের কাছে টিয়া পয়সা চান, 50 কোটি টিয়া চান হিগুনের কাছে ব্যবসা লাই, সমস্যা কি আর?
আরে বেটা ওরা তো কাটা লাইনের লোক, জাঙ্গেল লাইনের না, জাঙ্গেল লাইনে তো আমি নতুন।
তো আপনি হাতা করে জায়গার কথা বলা দরকার কি? আপনি কোন যায় অন্য ব্যবসা করুন, টিয়া দেয়া রে হাতা কথা নিয়ে কথা বলে টিয়া লন, সমস্যা কি?
এরা তো অনেক বড় বড় লাইনে ব্যবসা করে, ওইরকম একটা ব্যবসা করেন যান।
টাকা দিবি না?
মুই তো জীবনেও দেব না।
kabila
মরে গেলেও দিতাম না। আর ভাই আপনার একটা জিনিস কিলে বুঝেছেন, আপনি জাইঙ্গার ব্যবসা করবেন, আপনার কাছে টিয়া নাই, এত বড় ব্যবসা করার দরকার কি আপনার? আপনি হেরুমে যে দুই চারটা জাইঙ্গা দিয়ে রাস্তা বই যান, মানুষ তো ছোট তো শুরু করে, শুরু করো না। আপনি শুরুতেই 50,000 টাকা লাগবো, বাবা আল্লাহ কত বড় ব্যবসায়ী আপনি।
মনে রাখিস, আমার এই জাঙ্গের ব্যবসা আর আমার কোম্পানি একদিন অনেক বড় হইব, সেইখানে তোরা চাকরির লেগে আমার হারা দিন ফোন দিবি, আমি ফোন ধরুম না, কাইটা দিব।
ভাইয়া দোয়া করি ভাইয়া, আপনারে আল্লাহ জাইঙ্গার ব্যবসা দি অনেক বড় বড় করুক ভাইয়া, দোয়া করি ভাইয়া। আর আর ঘরে হাত দিলে যদি ভাত নাও থাকে, আই আমরা আন্ডার ওয়ার্ল্ডে চাকরি বই থাকতাম না ভাইয়া, আই জীবন আমরা ফোনও দিতাম না।
মনে রাখিস, দিন আমারও আইব।
জি ভাই আমিও মনে রাখলাম, আপনিও মনে রাখেন, এমন একদিন আসবো টাকার জাইঙ্গা খুঁজে যেতেন না আপনি।
Will wait for that day. এখন যান, ডায়লগ না এনতে যান।
এই কথা ঠিক করে কইস,
এই মিয়া, আপনি কি বাংলা ভাষা ঠিক করে বলতে পারেন না? উল্টা পাল্টা গুলো কি বলেন? হ্যাঁ
তোর কথা কইস না, বাংলা আমি ঠিকই জানি, তোরাই জানোস না বেটা। কথাবার্তা ঠিক করে কইস, নাহলে ধরে করে দিব।
এই মিয়া যান, যান মিয়া। এই কাবিল, এই হালার পালা কি বললে গেল এটা?
বেড়াইকে আসা হাগো না কি আর কয় গো।
ফালতু বানাইতে এতারে কিলে যাই কইছিলাম কক্সবাজারে থাই একখানা শুদ্ধ ভাষায় কথা কইেন, কতুন দুই চারটা শিখছে, জাগা বে জাগা চাইলে ওয়ার্ডে গুণ ছাড়ে হাতে। ফালতু বাবা কথাটাই যে ঠিক না তো ব্যবসা করবো জাইঙ্গা, তোর লাই জাইঙ্গার ব্যবসা ঠিক আছে রে বাবু রে, এটা কোনো কথা? এত আমগুলোকে থাইকলো খাইলো ঘুমাইলো, এত বিনোদন দিলাম, যখন যেটা চেয়েছে এটা দিলাম, তারপরে বুঝি হাতের টিয়া দেওয়া লাগবো। ইয়ার লাই কইছিলাম হালারু থালা এ হইরের গোষ্ঠী কিনে লইচ্ছে আঙ্গলগে, তোর দাদু কি এরম কিনলে? হ্যাঁ
হয় দাদু কেমন জানি হইয়ে গেছে, এক্সেল লোভী, খালি টাহা টাহা করে, আর আমার খালি কয় টাহা ফেরত দিয়ে দে, মোর টাহা ফেরত দিয়ে দে।
কি এর টিয়া ফেরত দিব? হিগে কেমন করতেন পাওনাদার নেই, হেতার টিয়া জীবন আমরা লইছি।
লোভীর গোষ্ঠী লোভী, আমি বুঝি না হে মগর তারে কয় টাকা পায়? হে যে টাকা পায় দরকার হলে তার টাকা তারে ফেরত দিয়ে দেয়, তারপর যে টাকা পায় সেটা মোরা বুঝবো মানে কি করবো না করবো।
দাদু তো বেশি টাহা পায় না, সে যেহেতু টাহার দাবি করতে আছে তারে কিছু টাহা দিয়া তার মুখটা বন্ধ করে দে।
আরে habu vai তোমারে সহজ সরল পাই, তোমার দাদু তোমারে পুরো বোকা বানাইতেছে। বেশি আর কম কোনটা? হেতে যদি হিসাব করি হেতে একটাও আইতো না। কোনো প্রমাণ আছে হেতে যে বরণের টিয়া আসে দিছে? আছে কোনো প্রমাণ?
আর সে তো বলে সে নাকি 5 লক্ষ টাকা দিছে, তো মোর তো বিশ্বাস হয় না।
তাইলে বুঝো হেতে হচ্ছে একটা বন্ড, হেতার কথা তোমার কেমন বিশ্বাস হইব? এ শুভ, এত যদি টিয়ালা যদি বেশি কাড়াকাড়ি করে তুই এত এক কাজ কর, 1500 টাকা দিয়ে দে যা।
আরে বেটা 1500 টাকা দিলে হে মানবে? তুই চেনো না আলার পালারে শেষ একটা
তো কত দিব হেতে? হেতারে অন কত দিব? বোনের নাম করে কত টিয়া দিছে? প্রথমে দিছে কত? 1.5 লাখ টিয়া। পরে কক্সবাজার গেলাম দিল 20,000 টিয়া। টোটাল কত দিল? 1,70,000। তো কক্সবাজারে গেছি আসছে খরচ হয়েছে না মিনিমাম 70-72 হাজার টাকার মতো কক্সবাজারে খরচ হয়েছে। বাকি যেগুলো টিয়া আছে এগুলো সব এতারে দিয়ে দিও। এত কিলে দান্দা দিচ্ছে আমি তো বুঝছি, এত টিয়া ঠেকা এত কিলে উঠছে বুঝছ তুই? নতুন ব্যবসা করবে ইয়ার লাই। শুভ তোর আমি একবার একটা সলিউশন দিয়ে দিতাম নি, তুই এই টিয়া তুন হেতারে 10,000 টাকা বাবা আর জোর করে দিয়ে দে। আর জীবন কাছে ভাই আপনার জীবন আমার কাছে কোনো টিয়া আছে চাইয়েন না, আপনি বলে কি জাইঙ্গার ব্যবসা করবেন, এই জাইঙ্গার পিছনে টিয়াটা লাগান, আর তোর তো কোনো সমস্যা না, তুই তো এতার ব্যবসার মডেলই আর কি।
মরে গাবায় তো মুই জাঙ্গিয়া পড়ে তারপরে মডেলিং করবো।
10,000 টাকা হেতারে দিলে তুই হ্যান তো মিনিমাম 2-3 হাজার টাকা তো হাইবি।
এ বেটা ফাইজলামি করিস না তো, এই হালার পালার লবির ঘরে লবি টাহা লইয়ে শেষরামি শুরু করছে। 10,000 টাকা দিয়ে দেবো, তারপর যাতে আর কোনো টাকা না চাই বললে দিলাম।
তবে habu vai জাইঙ্গার ব্যবসা করুক আর যেটাই করুক, মান সম্মান যদি টান পড়ে এবার কিন্তু পাশার আমগর কিন্তু টিকতে হতো না, ডিরেক্ট বাইর করে দিও হেতারে।
না বাড়া, দাদু একটু আকাম কুকাম করে, মানুষটা এক্সের ভালো, বুদ্ধি কম।
বুদ্ধি কম, জীবনও বুদ্ধি কম না, তবে ভালো মানুষের কোনো বুদ্ধি এতার মধ্যে নাই, আছে তো সব চোর ডাকাইতের বুদ্ধি।
আরে হালার পালা আস্তা চালাক বেটা, ভাব ধরে বইয়ে থাই কিছু বুঝে না, কিন্তু সবচাইতে শয়তান হইতেছে এই বেটা। আমি বুঝি না একটা ফ্ল্যাটে এতদিন ধরে মোগল লগে থাকে, কই মোগল লগে সিঙ্ক করে চলবে, তার লগে কোনো সিঙ্ক হয় না। habu vai কত খবিস আছিল, সারাদিন রাত বিছানার মধ্যে শুয়ে থাকতো, মোগরে দিয়ে সব কাম কাজ করে তো এই মানুষের পর্যন্ত মোরা লাইনে নিয়ে এসেছি, সে মোগল লগে সিঙ্ক করে চলে। আরে হালার পালা মোগল লগে সিঙ্কই করে না।
আরে বাবা তুই এতটা লাইনে কেমনে আনবি? হাতে কি পরিবেশে বড় হয়েছে? সারা জীবন আছিল কাশিমপুর জেলখানার ভিতরে, এতার বন্ধু বান্ধব ছিল সব মার্ডার চোর ডাকাই দ্বিগুণের আসামি, তাইলে তুই কেমনে আনবি এতটা লাইনে আনতে? হাবু ভাই আমি কিন্তু এবার সিরিয়াসলি বলে দিতেছি, এই জাইঙ্গার ব্যবসা করতে যাই, লাইভে যাবে, এখানে যাবো সেখানে যাবো, বিভিন্ন মানুষজন দেখবো, যদি কোনো নষ্টামি গুন্ডামি করে ড্রাইভার কিন্তু আমরা কেউ লইতাম না, ডিরেক্ট লাথি দিয়ে তার ঘরে তোর মাইর করে দিব।
না বাড়া, দাদু এসব করবে না, দাদু মানুষটা ভালো, বললাম না।
টেপ রেকর্ডারের মধ্যে খালি কথা একটা কইতেছো, তোমার কোন টপিকে কথা কয় তুমি কোন টপিকে উত্তর দাও, বোধাই কোন মেজাজ খারাপ লাগে মাঝে মধ্যে।
মানুষটা ভালো
হ্যাঁ
আরে এটা লেখছোস? ঠিক আছে। এই পাশা ভাই, এটা আসলে লগে লগে দি
দাদু,
পাশা ভাই, আমরা চারজন মিলি এ টেঁটা মিনিমাম দুইবার করে গুনছি, এখানে 10,000 টেঁ আছে, আপনি কি আরেকবার গুনতে চান?
বেটার টাকা পাই 5 লাখ, দিতে 10,000, আবার কস গুইনা নিতে।
5 লাখ টাকা পান মানে বুঝলাম না তো, বোরন কি আম করে সব টাকা শোধ করছে? হিগা যুদ্ধ টেয়া দিছে, হ্যান তো আমরা 10,000 টাকা দিছি, আর বোরন যদি সব টাকা দিয়েও থাকে আম করে, আপনি কিন্তু 10,000 টাকার বেশি 10টা টাকা হইতেন না।
ওই বেটা, তোরা না কইছস টাকার সমান ভাগ হইব?
কা সমান ভাগ হইবে কা? ওখানে তো মোর আর কাবিলার সেমিস্টারের টাকা ছিল অনেকগুলা, সবচাইতে বেশি টাকা ছিল হাবুবের বিদেশে যাওয়ার টাকা। আপনি তো হিসাবে কোনো টাকাই পান না, আপনি নিজে পিড়িত দেয় ব্যবসা করার লেগে বোরানে টাকা দিয়েছেন, এটা মাইরে দিয়েছে, আপনি আবার এখন টাকা আছেন, লোভী মানুষ কোথাকার।
আমি 10,000 টাকা লবো না, আমার 50,000 টাকা লাগবে।
এ।
কিরে হাবু, কথা কস না কা বেটা, দেখছস কি করতেছে আমার লগে?
দাদু আপনারা 10,000 টাকা দিয়েছে, আপনার লইয়া চুপচাপ থাকে।
এই পাশা ভাই, 10,000 টাকা দিছে লইয়ে না লইবেন, এই 10,000 টাকা দিয়ে গাজীপুর একটা রিসোর্টে চলে যান।
এই বেটা, কি কস এইসব তুই?
এই ভাই, এত কথা বলতে পারতেন না, আপনি কি টেয়াটা লইবেন নাকি লইবেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।